মেমারিতে ট্রেনে আগুনকে ঘিরে চাঞ্চল্য। এই মুহূর্তে যে ঘটনার খবর আপনাদের জানাচ্ছি, মালগাড়ির প্যান্টোগ্রাফে হঠাৎ আগুন। হাওড়া বর্ধমান মেন শাখার নিমো স্টেশনের কাছে বিকেল 5টা 18 নাগাদ ঘটনাটি ঘটে। মালগাড়িটি বর্ধমান থেকে রানাঘাটের দিকে যাচ্ছিল বলে জানা যাচ্ছে। বর্ধমান থেকে মালগাড়ি ছাড়ার পর নিমো স্টেশনে পৌঁছালে হঠাৎই প্যান্টোগ্রাফে আগুন ধরে যায়। হঠাৎ চালক ট্রেনটি থামিয়ে দেন। মেমারি থেকে গিয়ে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। প্যান্টোগ্রাফটি দাউ দাউ করে জ্বলতে থাকে। তবে সেই আগুন ছড়িয়ে পড়ার আগেই দমকল বাহিনীর চেষ্টায় নিভিয়ে ফেলা হয়। দীর্ঘ সময় ওই লাইন দিয়ে ট্রেন চলাচল বন্ধ থাকে। তবে কী কারণে এই আগুন তা খতিয়ে দেখছে রেল কর্তৃপক্ষ। এই মুহূর্তে ঘটনাস্থলের ছবি যেমনটা আপনাদের সামনে তুলে ধরছি, মালগাড়ির প্যান্টোগ্রাফে হঠাৎ আগুন। হাওড়া বর্ধমান মেন লাইন শাখার নিমো স্টেশনের কাছে বিকেল 5টা 18 নাগাদ ঘটনাটি ঘটেছে। মালগাড়িটি বর্ধমান থেকে রানাঘাটের দিকে যাচ্ছিল বলে জানা যাচ্ছে এবং বর্ধমান থেকে মালগাড়িটি ছাড়ার পর নিমো স্টেশনে পৌঁছালে হঠাৎই এই ধরনের কাণ্ড ঘটে।
দাদা, কি দেখলে এখানে এসে?
এসে দেখলাম যে ডাব্বার মধ্যে আগুন জ্বলছে।
কিসে আগুন জ্বলছে?
ইঞ্জিনের সামনে, মানে ইঞ্জিনের কেবিনের ভেতরে।
চালক নেমে গেছে না চালক রয়েছে?
নেমে গেছে, নেমে গেছে।
পুলিশের কই এসছে বা রেলের কোনো আধিকারিক এসছে?
কিছু বলতে পারছি না, তো আশা করি মনে খবর দিয়েছি।
এটা কোন জায়গা?
এটা নিমো।
এটা কি দাউ দাউ করে আগুন জ্বলছিল?
না, প্রথমে একটু হচ্ছিল, তো এখন তো দেখছি আগুন বাড়ছে।
আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। এটা কি তেলের ইঞ্জিন না ইলেকট্রিক ইঞ্জিন?
Electric engine.
ট্রেনটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
এটা বর্ধমান থেকে হাওড়া দিকে যাচ্ছে।
এখন কি ট্রেন চলাচল স্বাভাবিক না বন্ধ আছে?
এখন বন্ধ আছে।
কটা নাগাদ হয়েছে এটা?
এটা হয়েছে প্রায় মানে আধ ঘন্টা হবে।
কি নাম তোমার?
আমার নাম টোটন চক্রবর্তী।